সফল হতে হলে আগে ব্যর্থ হতে হয়, কারণ সহজে পাওয়া কোনো কিছুই চিরস্থায়ী থাকে না। যে সবার কথাকে হেসে উড়িয়ে দেয়, সেও কিন্তু কারোর না কারোর কথায় বড্ড আঘাত পায়, তবে সে অন্যকে বুঝতে দেয় না। কাউকে ঠকিয়ে যাওয়ার সুযোগ দিতে নেই, কারণ সুযোগ পেলে শক্ত মাটিও বিড়াল আছড়ানোর চেষ্টা করে। সবাইকে কাছের মানুষ ভেবো না, কারণ মুখোশকারী মানুষগুলো সবসময় কাছের মানুষই হয়ে আসে। যাদের জন্য তুমি তোমার মূল্যবান সময় নষ্ট করবে, তারাই তোমার বিপদে পাশ কাটিয়ে এড়িয়ে যাবে। যারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে, তাদের সাথে কখনোই তর্কে জেতা যায় না। সময় থাকতে যাকে মূল্য দেবে না, সময় ফুরোলে তার নাগাল আর চাইলেও পাবে না। কারণ আত্মসম্মান সবারই আছে। ফাঁকি দিলে হয়তো দায়িত্ব এড়ানো যায়, কিন্তু নিজের কাছে স্বচ্ছ হওয়া যায়। সফলতার দ্বারপ্রান্তে এসে যে মানুষটা হেরে যায়, সে মানুষটা জানে হেরে যাওয়ার ব্যথা কতটা গভীরে লাগে। আপনার অনুপস্থিতিতে যদি কেউ আপনাকে স্মরণ না করে, তাহলে আপনার সেখানে উপস্থিত না থাকাই শ্রেয়, কারণ আপনি তাদের প্রয়োজন ছিলেন, প্রিয়জন হতে পারেননি। বেইমানদের কখনো অনুশোচনা হয় না, আর বহুরূপীদের জীবনে ভালোবাসার মানুষের কখনো অভাব থাকে না। ক্ষতের দাগ মুছে যায়, কিন্তু ক্ষত দেওয়া মানুষটাকে হৃদয় থেকে মোছা যায় না। আত্মসম্মান রক্ষার জন্য হলেও কিছু কিছু সময় নীরবতাই শ্রেয়। একটা সময় পর তুমি নিজেই নিশ্চুপ হয়ে যাবে। হয় তুমি ভালো থাকতে, না হয় অন্যকে ভালো রাখতে। মানুষ সব আঘাত ভুলতে পারলেও কথার আঘাত ভুলতে পারে না।